বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম Yousuf Fabrics থেকে আফগান সিল্কের মধ্যে। এটা কিন্তু কট সুতা দিয়ে কাজ করা, ইভেন সিকোয়েন্সের কাজ পাবেন। চারটা কালার, টরে কালার, এটা কিন্তু কলা পাতা লেমন কালার, এটা জাম কালার, আর এটা হলো পিঙ্ক গোলাপি কালার। চারটা কালার, চারটা কালার স্টক আছে। যত পিস চান ইনশাল্লাহ নিতে পারবেন। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে চলে যাবেন। দাম থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন ফোর পিস আফগান সিল্কের মধ্যে কট সুতার কাজ করা, মানে কডের কাজ যেটা, এটা হলো শাড়িতে কডের কাজগুলো করা হয় সাধারণত। তো আমরা থ্রি পিসের মধ্যে করে দিচ্ছি যাতে ইউনিক একটু ডিফারেন্ট জিনিস পান ইউসুফ ফেব্রিক্সে। গলার নেকটা কাজ, পুরা জামাটার মধ্যে অল ওভার কাজ। জামার নিচে দেখেন সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবেন। ইভেন মাশাআল্লাহ হাতাটার মধ্যেও কাজ দেখেন। মাত্র দুই হাজার পঞ্চাশ। যারা হোলসেল নেবেন পেজে মেসেজ দিবেন, অল ওভার গর্জিয়াস কাজ করা পাবেন। এটা কিন্তু সালোয়ার, আর সেমিসটা কিন্তু একসাথে দেওয়া আছে। এই দেখেন সেমিসটা কিন্তু একসাথে দেওয়া আছে, অনেক সুন্দর এবং ডিফারেন্ট পাবেন। সালোয়ারের পায়ে কিন্তু কাজ করা পাবেন। দেখেন সালোয়ারটা কিন্তু কাজ করা, কাজ করা একটা পার্টি থ্রি পিস পাচ্ছেন। আর এটা কিন্তু না আফগান সিল্ক, এটা দুই হাজার ছাব্বিশের সবচেয়ে ট্রেন্ডিং একদম নতুন একটা আইটেম। তো নতুন আইটেমগুলো অবশ্যই ইউসুফ ফেব্রিক্সে পাবেন, কারণ ঈদ মুখোমুখি আমরা চাচ্ছি নতুন ডিজাইনগুলো ভিডিও দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আরও অনেক ভিডিও পাবেন, সবাই চেষ্টা করবেন আমাদের পেজটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য, ফলো করবেন, শেয়ার করবেন, পাশে থাকার চেষ্টা করবেন। মাত্র দুই হাজার পঞ্চাশ। এটা পার্পল কালার, কালার এবং কাজ, কাজের ফিনিশিং, কট সুতা কাজটা যারা শাড়ি পরেন, যে ভাইয়া শাড়ি অথবা লেহেঙ্গার মধ্যে কিন্তু এইগুলা কাজ হয়। দেখেন কাজের ফিনিশিংয়ে দেখেন শাড়ি অথবা লেহেঙ্গার মধ্যে কিন্তু এই টাইপসের কাজ হয়, অথবা থ্রি পিস এইসব কাজ কিন্তু খুব কম হয়। তো আমরা ঈদ উপলক্ষে কিছু প্রোডাক্ট করছি যাতে আপনারা নিয়ে পড়তে পারেন। দেখেন হাতাটা সুন্দর করে কাজ করা, কারণ লাক্সারি টাইপের থ্রি পিস যারা চান যে একটু ভাইয়া ভালো জিনিস পরবো আমি কম দামের মধ্যে, দুই হাজার পঞ্চাশ টাকায় একটা পার্টি থ্রি পিস দিচ্ছি, বিপুলের কট কাজ করা। এটা হলো সালোয়ার পায়ে কাজ, এই দেখেন জামার নিচের কাজটা। আর এটা কাপড়টা কিন্তু একদম নতুন একটা কাপড়, আফগান সিল্কের মধ্যে। এই দেখেন এটা সিল্ক, ওনারা দেখছেন সিল্ক কত গ্লেজি একটা কাপড়। ইনশাআল্লাহ বাস্তব যখন দেখবেন তখন কিন্তু আরও ভালো লাগবে। একদম ডিফারেন্ট, একদম আনকমন জিনিস। দেখেন এটা সিকোয়েন্সের কাজ, মাত্র দুই হাজার পঞ্চাশ। যারা সরাসরি আসবেন ইনশাআল্লাহ আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইন থেকে নিয়ে নেবেন। সবগুলা ডিজাইন, সবগুলা কালার, দুইটা ডিপ কালার, দুইটা লাইট কালার। কারণ অনেকজন আছেন পার্টি থ্রি পিস পরবেন লাইট কালার মধ্যে চান, তাদের জন্য দুইটা লাইট, যারা ডিপ কালার চান তাদের জন্য ডিপ। দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটা কিন্তু হাতা, হাতাটার মধ্যেও কিন্তু কাজ করা, প্লাস হাতার কফেও কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ। আর এই সিকোয়েন্সগুলো কিন্তু নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আপনি একটা ছোট বেবি নেবেন, সাথে সিকোয়েন্স জন্য আপনার হাতে না বাজে, আমরা কিন্তু ওই কোয়ালিটি সিকোয়েন্সগুলো করে দিচ্ছি ইনশাআল্লাহ। ওই টাইপসের সিকোয়েন্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু সালোয়ার, সালোয়ারের পায়ে কিন্তু কাজ।
আনকমন একটা জিনিস নেন ইনশাআল্লাহ, ইউসুফ ফেব্রিক্সের পাশে থাকেন। এটা কিন্তু ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না থাকবে সিকোয়েন্স করা। আর এটা আফগান সিল্কের মধ্যে দেখেন কত সুন্দর একটা কাপড় গ্লেস। আর এখন দুই হাজার ছাব্বিশে কিন্তু সিল্ক কাপড়গুলো বেশি চলতেছে ইনশাআল্লাহ, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করবেন যারা হোলসেল নেবেন চার কালার চারটা নেওয়ার জন্য, আর যারা সিঙ্গেল পিস নেবেন যেটা আপনি ভালো লাগলে আপনি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর লাক্সারি টাইপের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন ইউসুফ ফেব্রিক্সে। দেখেন এটা কিন্তু সালোয়ার, এই সরি এটা কিন্তু কামিজ, অনেক সুন্দর একটা লুক পাবেন। আর এটা কিন্তু কোনো এমব্রয়ডারি কাজ না, হ্যাঁ এটা কর্ডিং সুতার কাজ, লাক্সারি এবং দামি জিনিসগুলো পাচ্ছেন ইনশাআল্লাহ। আর এটা কিন্তু হাতা, এই যে দেখেন হাতার কফে কাজ, পুরো হাতাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। আর লং থাকবে হলো ছিচল্লিশ, বডি পাবেন সেভেন্টি সিক্স অথবা সেভেন্টি ফোর, হাতাটা পাবেন বিশ ইঞ্চি সাইড থেকে হাতা। আর এটা কিন্তু উন্না, আর সেমিসটা কিন্তু একসাথে দেওয়া আছে ইনশাআল্লাহ। আর এটা হলো প্যান্ট, প্যান্টের পায়েও কাজ পাবেন, অবশ্যই ভালো টেইলার দিয়ে বানাবেন। আর এই থ্রি পিসগুলো আগে ভাগে নিয়ে নেবেন। আর এটা কিন্তু উন্না, উন্নাটা একটু খেয়াল করে দেখেন, চতুর্দিকে বক্স করা প্লাস মাঝখানে ছিটা দেওয়া, এই যে দেখেন এই পাশে করা প্লাস কিন্তু এই পাশেও করা, একটা লাক্সারি এবং একটা ইউনিক জিনিস পাচ্ছেন ইউসুফ ফেব্রিক্সে মাত্র দুই হাজার পঞ্চাশ। আসলে অনেক সুন্দর একটা থ্রি পিস, এগুলো কেউ মিস করবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।